হাই বন্ধুরা, আজকে গিয়েছিলাম নড়াইলের কাচ্চি বাড়িতে কাচ্চি বিরিয়ানি খাওয়ার জন্য। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো তাদের কাচ্চি বিরিয়ানিটা খেতে কেমন এবং কত টাকা থেকে কত টাকা পর্যন্ত, সেটাই থাকছে এই ভিডিওতে। লোহাগড়া থেকে পুরাতন বাস টার্মিনালের পাশেই কাচ্চি বাড়ি, আমরা সেখানে পৌঁছে গেলাম। এরপর গাড়ি রেখে দ্বিতীয় তলায় উঠলাম এবং ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে আমরা তাদের মেনু দেখলাম। মেনুতে সর্বনিম্ন দুইশো টাকা থেকে শুরু করে আমরা তিনটা অর্ডার করলাম। এরপর দেখলাম ভিতরের পরিবেশটা মোটামুটি ভালোই ছিল। রেস্টুরেন্টটি ছোটোখাটো হলেও পরিবেশটা সুন্দর ছিল। এরপর আমরা খাবারের জন্য অপেক্ষা করলাম। ইতোমধ্যে আমাদের খাবার চলে এসেছে। আমরা তিনজনের জন্য তিনটা অর্ডার করেছিলাম। প্রতি প্লেটে এক টুকরা মাংস এবং এক টুকরা আলু আর রাইস ছিল। এরপর আমরা নিজেরা পরিবেশন করে খাওয়া শুরু করলাম। তাদের কাচ্চিটা মোটামুটি ভালোই ছিল। কে কে এই কাচ্চি বাড়ি থেকে কাচ্চি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমি, রিফাত এবং রাকিন তিনজনের খাওয়া শেষ করলাম। খাওয়া শেষে আমাদের বিল রেডি হয়ে গেছে। আমরা বিল পরিশোধ করে বাড়ির দিকে রওনা হলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।